এই বদ্বীপে মানুষ মাত্রই আওয়ামীলীগ। একাত্তরের পর থাইকা এই দেশের প্রত্যেকটা মানুষ আওয়ামীলীগ হইয়াই জন্মাইছে। তারপরে কর্মদোষে কেউ বাম হইছে, কেউ ডান হইছে, কেউ বা হইছে মধ্যপন্থী। তা সময়ের ফেরে তুমি যেই পন্থী হও না কেন, তোমার রাজনীতি হয় আওয়ামী লীগের পক্ষে, না হয় আওয়ামী লীগের বিপক্ষে। অর্থাৎ তুমি আওয়ামী সুপ্রিমেসির মধ্যেই রাজনীতি করবা, চাইলেও এর থেকে বাইর হতে পারবা না। এটা হলো রিয়ালিটি। তুমি রিয়ালিটি মাইনা নাও। আর এই রিয়ালিটি তৈরি হয়েছে উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়, যখন দেশের বাঘা বাঘা পলিটিশিয়ানরা বঙ্গবন্ধুর এই নেতা মাইনা যুদ্ধে অংশ নিয়েছিল। তোমরা কি কখনো ভাবছো বঙ্গবন্ধুই কেন ডান বাম, মধ্যপন্থী, উগ্রপন্থী সবার আক্রমণের একমাত্র লক্ষ্যবস্তু? কেন নিজেরা বড় হইতে না পাইরা বঙ্গবন্ধুরে ছোট করার জন্য সবাই একাট্টা হয়ে যায়? কেন ধানমন্ডি বত্রিশ ভাঙার জন্য সুশীল, কমরেড, মোল্লা, মুজাহিদ সবাই একই ভেকু মেশিনের তলায় আশ্রয় নেয়? দেখো, আওয়ামীলীগ নামক দলটারে বঙ্গবন্ধু তার নেতৃত্বের দামে কিনা নিছেন। আর পনেরো আগস্টের নির্মমতা বঙ্গবন্ধুর পরিবারের সাথে দলটার চিরস্থায়ী বন্দোবস্ত গইরাও দিছে। কোন শক্তি আমরণ চেষ্টা কইরাও বঙ্গবন্ধুরে আর আওয়ামী লীগরে আলাদা করতে পারবে না, আবার বাংলাদেশ থেকেও আওয়ামী লীগরে বিচ্ছিন্ন করতে পারবে না। পঁচাত্তরের পর থেকে বিগত পঞ্চাশ বছর ধরে অনেকেই এই চেষ্টা করে গেছে, কিন্তু পনেরোই আগস্টের শক্তি সম্পর্কে তাদের কোনো ধারণাই নাই। সেই কাল রাত কোনো গল্পের ট্র্যাজেডি না, কিন্তু এটা হলো ইতিহাস। আর এই ইতিহাস তারা মুছে ফেলতে পারবে না। আওয়ামী লীগের নেতৃত্ব থাইকাও শেখ পরিবারের সরাইতে পারবে না। এর প্রমাণ তারা ইতোমধ্যে পাইছে, ভবিষ্যতেও পাবে। আওয়ামীলীগ ধ্বংসস্তূপ থেকে বারবার মাথা উঁচা কইরা উঠা দাঁড়াইছে। আর আওয়ামী লীগের মাথা উঁচা থাকলে বাংলাদেশের মাথাও উঁচা থাকে। কারণ আওয়ামীলীগ, বঙ্গবন্ধু, বাংলাদেশ, তুমি একটারে আরেকটা থেকে আলাদা করতে পারবা না। তাহলে জিজ্ঞাসা করতে পারো, আওয়ামীলীগ আর বঙ্গবন্ধুরে বাংলাদেশ থেকে আলাদা করা যাবে না, যায় না, কেন তারা থামতাছে না? কেন তারা এই অসম্ভবের পিছু ছাড়তেছে না? এই কথার জবাব তুমি জানো, আমিও জানি। লড়াই সবসময় জেতার জন্য হয় না, কিছু লড়াই হয় প্রতিপক্ষরে নিজের লেভেলে নামায় আনার জন্য। শত চেষ্টা কইরাও আমি যখন তোমার সমান হইতে পারবো না, তখন কি করব? তোমারে ছোট করার চেষ্টা করব, কারণ তোমারে ছোট করতে পারলেই আমি তোমার সমান হয়ে যাব। বঙ্গবন্ধুর শত্রুরাও এই টেকনিকটাই অ্যাপ্লাই করে, কিন্তু বারবার ব্যর্থ হওয়ার পরও তারা হারায় যায় না, কারণ পুঁটি মাছ জিয়ায় রাখার জন্য বেশি পানির দরকার হয় না। বাইরের শক্তিগুলো এদেরকে অল্প পানিতেই জিয়ায় রাখে। এখন আসো তোমাদের বলি বাইরের শক্তি আসলে কারা।
এই শক্তি হইল আমেরিকা ও তার বন্ধুরা। বঙ্গবন্ধু এবং তার পরিবার হইল আমেরিকার জন্য বাতের ব্যথার মতো, ক্ষণে ক্ষণে টান দেয়। নারী ও শিশু সহ বঙ্গবন্ধু পরিবারের ষোলো জনকে হত্যা কইরাও আমেরিকা সেই ব্যথা থেকে মুক্তি পায় নাই। যদিও শক্তির বিচারে দুই পক্ষের মধ্যে আকাশ পাতাল ব্যবধান, তবুও স্বার্থের লড়াই চলতেছে একেবারে শেয়ানে শেয়ান। সেই লড়াই আওয়ামী লীগ কতটা দেমাগের সাথে লড়তেছিল সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমেরিকার সঙ্গে ইউনূস সরকারের চুক্তির বহর দেখা। ক্ষমতায় থাকাকালে জানের উপরে হুমকি থাকার পরও শেখ হাসিনা এসব চুক্তির কোনোটাই তোয়াক্কা করে নাই, বরং আমেরিকার চোখে চোখ রাখা পদ্মা সেতু বানাইছে, সেন্ট মার্টিন দ্বীপ রক্ষা করছে, টানা ষোলো বছর আমেরিকারই তৈরি এক অদৃশ্য দানবকে দমায় রাখছে। আর সেজন্যই আমেরিকার একমাত্র টার্গেট হইল আওয়ামী লীগ। বলা ভালো, আওয়ামী লীগে বঙ্গবন্ধু পরিবারের নেতৃত্ব। অনেকে মাইনাস টু নামক একটা ফর্মুলার কথা বলে, বলে আমেরিকা নাকি আওয়ামী লীগকে শেখ পরিবার মুক্ত আর বিএনপিরে জিয়া পরিবার মুক্ত করতে চায়। আরে ভাই, এই সিনারিওতে বিএনপির জায়গাটা কোথায়? মাথা না থাকলে যেমন মাথা ব্যথা থাকে না, তেমনি আওয়ামী লীগ না থাকলে বিএনপিও থাকবে না। তাই আমেরিকার নজর হইল বটবৃক্ষের দিকে, বটবৃক্ষের গায়ে জন্ম নেওয়া পরগাছার দিকে না। এই আমেরিকা হইল পৃথিবীর বুকে এমনই এক স্যাডিস্ট কান্ট্রি যার নিজের জীবনে কোনো শান্তি তো নাই, তাই অন্যের শান্তিও তার সহ্য হয় না। সারাক্ষণ তককে তককে থাকে কার ঘরে একটু আগুন দেওয়া যায়, কার ঘরটা একটু লুট করা যায়। ইরাকের কাছে আমেরিকা তেল চাইছিল, ইরাক দেয় নাই। ফলাফল কি হইল? জনরোষকে গৃহযুদ্ধ বানাইয়া সাদ্দাম হোসেনকে হত্যা করা হইল। এখানে সাদ্দাম হোসেনের দোষগুণ কিন্তু বড় কথা না, বড় কথা হইল আমেরিকা কি চায় সেটা। একই ঘটনা ঘটছে লিবিয়ার সাথেও। মুয়াম্মার গাদ্দাফিরে একইভাবে গণ আন্দোলন ঘটায়া জনসমুখে নৃশংসভাবে হত্যা করা হইল, কারণ গাদ্দাফিও আমেরিকারে তেল দেয় নাই। আর কদিন আগে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোর সাথে কি ঘটছে সেটা তো তোমরা সবাই দেখছো। ডেল্টা ফোর্সের একটা ব্যয়বহুল অপারেশনের মাধ্যমে মাদুরো ও তার স্ত্রীকে কিডন্যাপ কইরা আমেরিকায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। আর পঁচাত্তরে বাংলাদেশের সাথে কি হয়েছিল? আমেরিকা শেখের বেটার কাছে সেন্ট মার্টিন চাইছিল, শেখের বেটা দেয় নাই। বঙ্গোপসাগরে একটা ঘাঁটি চাইছিল, সেটাও দেয় নাই। দেয় তো নাই, উল্টা পুঁজিবাদের কাউন্টার হিসেবে নিয়ে আসলো বাকশাল। তো আমেরিকার এটা সইবে কেন? কিন্তু সমস্যা হইল, যেহেতু বাংলাদেশের আশেপাশে তাদের কোনো ঘাঁটি ছিল না, আবার ভারতের মতো একটা দেশের উপর দিয়ে উইরা এসা বঙ্গবন্ধুরে তুইলা নেয়া বা হত্যা করাও সম্ভব ছিল না, তাই সেনাবাহিনীর ভেতরে দ্বন্দ্ব তৈরি কইরা বাজারে ছাইরা দেওয়া হয় বঙ্গবন্ধু বিরোধী ন্যারেটিভ, হাত কইরা নেওয়া হয় পত্রিকাগুলারে। তারপর তথাকথিত বিপথগামী মেজরদের দিয়া বঙ্গবন্ধুরে তার নিজ বাড়িতে সপরিবারে হত্যা করা হয়। কিন্তু বাইচা যায় বঙ্গবন্ধুর দুই কন্যা। বাইচা গেলেই কি, বাইচা থাকা হয়?
দুই হাজার চার সালের একুশ আগস্ট শেখ হাসিনারও গ্রেনেড মাইরা উড়ায় দেওয়ার চেষ্টা করা হয়। তারপর চব্বিশে জুলাই বিপ্লবের নামে যা হইল, সামান্য কোটা সংস্কার থেকে সরকার পতন হয়ে গেল। ওদের পরিকল্পনা ছিল শেখ হাসিনারেও হত্যা কইরা জনসম্মুখে ঝুলায় রাখা, আর সে কারণেই তার গায়ে ফ্যাসিস্ট ট্যাগ জুড়া দেওয়া হইল, যেন মুসোলিনির মতো তারেও মাইরা ঝুলায় দেওয়া যায়। ঝুলা দেওয়ার কিছু নমুনা ঢাকার ওভারব্রিজে তোমরা দেখছো। যাই হোক, আমাদের মুক্তিযুদ্ধের পরম মিত্র ভারত পঁচাত্তরে পনেরো আগস্ট বঙ্গবন্ধুরে বাঁচাইতে না পারলেও এই যাত্রায় শেখ হাসিনারে ঠিকই বাঁচায় নিল। রূপকথার আবাবিল পাখির মতো প্লেন পাঠাইয়া শেখ হাসিনারে নিয়ে যাওয়া হইল প্রবল নিরাপত্তায়। তোমরা কি একবারও ভাবছো এই দেশে মার্কিন সাম্রাজ্যবাদ বিরোধী এত এত বিপ্লবী থাকতে বঙ্গবন্ধু ও তার পরিবারই কেন বারবার আক্রান্ত হয়? কারণ শত্রুরা জানে বাংলাদেশের স্বার্থ রক্ষার রাজনীতি একমাত্র আওয়ামী লীগ ও বঙ্গবন্ধু পরিবারই করে। এক আওয়ামী লীগরেই বারবার সর্বগুণ সম্পন্না দেবী দুর্গার ভূমিকায় অবতীর্ণ হইতে হয়। তারে যেমন সাম্রাজ্যবাদ বিরোধী লড়াইটা লড়তে হয়, তেমনই জনমত বিবেচনা কইরা মদিনা সনদের কথাও বলতে হয়। অবশ্য এর জন্য আওয়ামী লীগও কিন্তু কম দায়ী না। আওয়ামী লীগ কখনোই চায় নাই বাংলাদেশে আরেকটা জনপ্রিয় রাজনৈতিক দল বাইরে উঠুক, যারা মুক্তিযুদ্ধের স্বপ্ন ধারণ করবে। যা হোক, এই আলাপ আরেকদিন করবো নে, আজ কথা বেশি না বাড়াই। পুরা জুলাই মাস জুড়ে তোমরা বুঝো নাই যে এটা সরকার পতনের আন্দোলন। শেখ হাসিনার পর কে দেশের ভার নেবে এটাও তোমরা ভাবো নাই। আমেরিকা কিন্তু এটা বিশ বছর আগে ভাইবা রাখছিল। চিন্তা করে দেখো তো, দুই হাজার ছয় সালে সাদ্দাম হোসেনরে হত্যা করা হইল, আবার একই বছর মোহাম্মদ ইউনূসও নোবেল পাইল। সে কি এমন করছে যে দুনিয়ার সব মিডিয়া তারে এত এক্সপোজার দিল? চব্বিশের পাঁচ আগস্ট সরকার পতনের পর যখন কেউ জানে না দেশটার কি হবে, তখনই আমেরিকা দিল চেকমেট কইরা। ইউনূস সাহেব উইরাইশা সিন্দাবাদের ভূতের মতন আমাদের ঘাড়ে জুইরা বসলো, যেমন ইরাকে জুইরা বসছিল আইএস। গত ষোলো বছর ধরে যেসব নিষিদ্ধ জঙ্গি জিহাদিদের আটক করা হয়েছিল তারা ছাড়া পাইল। তার মধ্যে দুই হাজার পাঁচ সালে তেষট্টি জেলায় সিরিজ বোমা হামলার কারিগর জেএমবি সদস্যরাও ছিল। জামাতের নেতৃত্বে মৌলবাদী গোষ্ঠী এখন ক্ষমতার কলকাঠি নাড়তেছে, অথচ তোমরা ভাবছিলা নতুন প্রজন্ম আইসা দেশ শুদ্ধ করে ফেলাইব। তোমরা রাজাকার আর রাজাকারের বাচ্চারা আলাদা ভাবছিলা, অথচ এনসিপি আর জামাত কিন্তু শুরু থেকে এক। তোমরা সরল মানুষ, বুঝতে পারো নাই। বাংলাদেশ আমেরিকার কুটচালের শিকার আর আক্রমণের টার্গেট হলো আওয়ামী লীগ। এটা যেমন সত্য, সাথে এইটাও সত্য যে এর আগে আমেরিকা যতবার বাংলাদেশকে ধ্বংস করতে চাইছিল সফল হইতে পারে নাই। একাত্তরেও পাকিস্তানের পক্ষে তারা সপ্তম নৌবহর পাঠাইছিল আমাদের সাগরে। তারপর আমরা পাকিস্তানরে হারাইয়া কানে ধরাইয়া মুসলেকা নিয়া ছাইরা দিছি।
পঁচাত্তরে বঙ্গবন্ধু পরিবারে হত্যা কইরাও বাংলাদেশে পকেটে পড়া যায় নাই। এর মাত্র ছয় বছর পরেই বঙ্গবন্ধু কন্যা সব ছাইরা ছুইরা একজন সাধারণ নারী থাইকা আমাদের অভিভাবক হয়ে ফিরে আসলেন। বরাবরের মতো এইখানেও ভারতের ভূমিকা ছিল পরীক্ষিত বন্ধুর মতোই। চব্বিশের এই সংকটও আমরা কাটায় উঠব। তোমাদের আত্মবিশ্বাস নাই? তোমরা পারবা না? আমি জানি সবাই একসাথে থাকলে এর চেয়ে বড় কিছুও তোমরা পারবা। তোমরা বর্গি তাড়াইছো, ব্রিটিশ তাড়াইছো, পাকিস্তানিদের তাড়াইছো, আর সামান্য ডাকাত তাড়াইতে পারবা না? পারবা, প্রত্যেকবার পারছো, এইবারও পারবা। জয় বাংলা।